আজকের ভিডিওতে জানতে পারবেন ডাটা এন্ট্রি জব কীভাবে পাওয়া যায়। আপনি কি সহজে ঘরে বসে কাজ করতে চান? আপনার কি টাইপিং দক্ষতা ভালো? তাহলে ডাটা এন্ট্রি জব হতে পারে আপনার জন্য উপযুক্ত একটি পেশা। এই কাজের জন্য খুব বেশি অভিজ্ঞতা বা উচ্চ ডিগ্রির প্রয়োজন নেই। মাত্র কিছু সহজ দক্ষতা অর্জন করলেই আপনি ঘরে বসে বা অফিসে বসে এই কাজ করতে পারেন। চলুন বিস্তারিত জানি কিভাবে ডাটা এন্ট্রি জব পাওয়া যায়। ডাটা এন্ট্রি জব কি? ডাটা এন্ট্রি হল এক ধরনের প্রশাসনিক কাজ, যেখানে বিভিন্ন তথ্য কম্পিউটারে ইনপুট করা হয়। এটি হতে পারে শব্দ, সংখ্যা বা অন্যান্য তথ্য যা নির্দিষ্ট সফটওয়্যারে সংরক্ষণ করতে হয়। সাধারণত এই কাজের জন্য দ্রুত টাইপিং দক্ষতা, ভালো মনোযোগ এবং নির্ভুলতা প্রয়োজন হয়। ডাটা এন্ট্রি জবের ধরন: ১. অনলাইন ডাটা এন্ট্রি, অনলাইনে বিভিন্ন প্ল্যাটফর্মে কাজ করতে হয়। ২. Offline data entry, electronic document তৈরি বা পিডিএফ থেকে ওয়ার্ডে কনভার্ট করা। ৩. Clerk type data entry, office বা কোম্পানির প্রশাসনিক কাজের জন্য তথ্য ইনপুট। ৪. মেডিকেল বা লিগ্যাল ডাটা এন্ট্রি, হাসপাতাল বা লিগ্যাল ফার্মে তথ্য সংরক্ষণ। ৫. Captcha entry job, captcha typing করে উপার্জন করা। ডাটা এন্ট্রি জব কোথায় পাওয়া যায়? ১. ফ্রিল্যান্সিং মার্কেটপ্লেস, আপওয়ার্ক, ভালো প্রোফাইল তৈরি করে কাজ পাওয়া যায়। ফাইভার, নিজের সার্ভিস অফার করে কাজ নেওয়া যায়। ফ্রিল্যান্সার, বিড করে ক্লায়েন্টের কাজ পাওয়া যায়। পিপল পার আওয়ার, ছোট ছোট প্রজেক্টের কাজের জন্য জনপ্রিয়। ২. Online job portal, indeed, কোম্পানির সরাসরি ডাটা এন্ট্রি জব পাওয়া যায়। গ্লাসডোর, কোম্পানির রিভিউ দেখে উপযুক্ত চাকরি খুঁজে পাওয়া যায়। লিঙ্কডইন, প্রোফাইল অপটিমাইজ করে চাকরিদাতার নজরে আসা যায়। ৩. Social media platform, Facebook group, অনেক জব পোস্ট হয়। টেলিগ্রাম চ্যানেল, রিমোট কাজের সুযোগ থাকে। ৪. কোম্পানির ওয়েবসাইট, অনেক প্রতিষ্ঠান সরাসরি তাদের ওয়েবসাইটে আবেদন গ্রহণ করে। ডাটা এন্ট্রি জবের জন্য প্রয়োজনীয় দক্ষতা: ১. দ্রুত এবং নির্ভুল টাইপিং দক্ষতা, প্রতি মিনিটে 4060 শব্দ টাইপ করা ভালো। ২. এমএস ওয়ার্ড, এক্সেল এবং গুগল ডক্সের ভালো জ্ঞান। ৩. ইংরেজি ও স্থানীয় ভাষার ব্যাকরণ এবং বানান দক্ষতা। ৪. মনোযোগী এবং ভুল সংশোধনের ক্ষমতা। ৫. অনলাইনে যোগাযোগ এবং ক্লায়েন্টের সাথে ইন্টারঅ্যাকশন করার দক্ষতা। ডাটা এন্ট্রি জবের জন্য প্রস্তুতি নেওয়ার উপায়: টাইপিং স্পিড বাড়ানো, 10 ফিঙ্গার টাইপিং শিখুন। এক্সেল ও গুগল শিট শিখুন। টেবিল তৈরি ও বিশ্লেষণ শিখুন। ফ্রিল্যান্সিং অ্যাকাউন্ট খুলুন, ভালো প্রোফাইল তৈরি করুন। ছোট কাজ দিয়ে শুরু করুন, ধাপে ধাপে অভিজ্ঞতা বাড়ান। বিশ্বাসযোগ্যতা তৈরি করুন, ক্লায়েন্টের ভালো রিভিউ দিন। কত টাকা ইনকাম করা যায়? বিগত অভিজ্ঞতা ছাড়া প্রতি ঘন্টায় $2-5। অভিজ্ঞ ডাটা এন্ট্রি কর্মী প্রতি ঘন্টায় $5-15। উন্নত স্কিলে দক্ষ হলে $20-30 বা তার বেশি। প্রতারকদের থেকে সাবধান। বিনা পয়সায় কাজ দিবে বলা অফারে বিশ্বাস করবেন না। ব্যাংক ডিটেলস বা ব্যক্তিগত তথ্য শেয়ার করবেন না। গুগল রিভিউ ও অন্যান্য রিভিউ দেখে কাজ নিন। ক্লায়েন্টকে যাচাই করুন এবং বিশ্বস্ত প্ল্যাটফর্ম ব্যবহার করুন। ডাটা এন্ট্রি জব পেতে হলে ধৈর্য, দক্ষতা ও পরিশ্রম প্রয়োজন।
এটি সহজ মনে হলেও সঠিক দক্ষতা অর্জন না করলে সফল হওয়া কঠিন হতে পারে। অনলাইনে ভালো প্ল্যাটফর্ম খুঁজে, দক্ষতা অর্জন করে এবং সতর্ক থেকে আপনি সহজেই ঘরে বসে ডাটা এন্ট্রি কাজ করতে পারেন। সফল হতে চাইলে নিয়মিত অনুশীলন করুন এবং নতুন নতুন দক্ষতা অর্জন করুন। তাহলে আপনি এই পেশায় দীর্ঘমেয়াদে ভালো আয় করতে পারবেন।